হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তো আমি মোটামুটি ভালোই আছি। তো আজকে উল্টো রথ, তো সকাল সকাল দেখো রেডি হয়ে বেরিয়ে পড়েছি একদম। কোথায় এসেছি তোমাদেরকে বলবো, তো তার জন্য ভিডিওটা স্কিপ না করে দেখতে হবে, কারণ অনেক দিন পরে তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করছি, তাই প্লিজ ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, সঙ্গে থাকো। চলো, তো আমরা আজকে চলে এসেছি পার্পেলের নতুন একটা লোকেশানে। তো এখানে ফেসেস কানাডা থেকে কিছু জিনিস কেনা ছিল, পার্পেলের কয়েকটা জিনিস কেনার ছিল, তাই জন্য দেখতেই পাচ্ছ এখানটা আমরা একটুখানি ভিডিও করে নিচ্ছি, একটু পোজ দিচ্ছে রাধা। তো এটা আমার একটা বান্ধবী, তো আর একজন আছে, ওকে দেখাচ্ছি, দাঁড়াও। তো বন্ধুরা ভিডিও আর করা হয়নি, কারণ বান্ধবীদের সঙ্গে দেখা হলে বুঝতেই পারছো গল্প করতে করতে ভিডিও করার একদম সময় পাইনি। কিন্তু আজকে উল্টো রথ ভুলে গেলে তো চলবে না, তাই জন্য উল্টো রথ আজকে তাই বরের সাথে বেরোবো না এটা তো হতে পারে না, তাই জন্য বর অফিস থেকে ফেরার পরে বেরিয়ে পড়লাম। তো দেখো আমরা চলে এসেছি, গাড়ি পার্কিং করার পরেই সামনাসামনি চলে এসেছি মেলাতে। তো বুঝতেই পারছো মেলা এটা কোথাকার মেলা, এটা হরিনাভির মেলায়, আমাদের সুভাষগ্রাম হরিনাভির মেলাতে। ও আজকে উল্টো রথ, তো তাই জন্য মেলায় যাব বরের সাথে, এটা একটা স্বাভাবিক ব্যাপার। তার কারণ যতই যার সাথে ঘোরা যাক, বরের সাথে মেলায় ঘোরাটা একটা ফিলিংসটা আলাদা, তাই জন্য বর একদম মিস না করে চলে এসেছি বরের সাথে মেলায় ঘুরতে। তো দেখো ঢুকেই মত্ত নাকরদোলা শেষ নেই, ওকে বললাম নাকরদোলা চড়বো, বলছে না এত চড়তে হবে না, যদি তুমি একা চড়ো তো চড়ো, কারণ আমি তো একা একা ভয় লাগে, তাই জন্য আর চড়লাম না, ওই জন্য ওর সাথে হেঁটে চলেছি। এখানে দেখতে পাচ্ছ কতটা ভিড় হয়েছে, আর ভিড় দেখে ও রেগে যাচ্ছিলো, তাই জন্য ভিডিওটাও বলছিল করতে হবে না, তাও আমি ভাবলাম না ভিডিওটা করি, একটু শেয়ার করবো, অনেকদিন ভিডিও করা হয়নি তোমাদের সঙ্গে, ভিডিওর ওই জন্য করতে পারিনি। তো আজকে দেখো চলে এসেছি, এই যে মেলাটায় কত ভিড় দেখো। আমি এই মানে মেলা হবে হরিনাভিতে আমি যাব না এটা হয়নি কখনো, বাট এবারে হয়েছে এটা যে এখনও যেতে পারিনি, কারণ সময় হয়ে ওঠেনি। বলেছিল আমাকে যাওয়ার কথা, তো সময় হয়ে ওঠেনি বলে আমি যেতে পারিনি, ওই জন্য উল্টো রথ একদম মিস না করে চলে গেছিলাম উল্টো রথে। তো দেখতেই পাচ্ছ, আর উল্টো রথ মানে কেনাকাটা থেকেই থাকে, কেনাকাটা থাকবে, একটু নাকরদোল্লা খাওয়া দাওয়া সব চলবেই, তাই জন্য এটা নিয়ে কোনো কম্প্রোমাইজ করলে তো হবে না। তার ওপর তার ওপর পড়ছে বৃষ্টি, তা হালকা হালকা পড়ছিল, কোনো জোরে হচ্ছিল না। তো দেখো মেলায় মেলায় দেখো খাবারের দোকানে কি নেই, নাকরদোল্লা কোনটা নেই দেখো। তো বরকে বললাম অনেক তো মেলায় ঘুরলাম, এবার চলো এবার খাওয়া যাওয়া যাক বলে পাপড়ি দোকানের সামনে চলে এসেছি পাপড়ি চাট নিতে। পাপড়ি চাটের দোকানে লাইন আছে, তাও আমরা দাঁড়িয়ে পড়লাম। এবার লাইনের লাইনের মাঝখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে উনি বানাচ্ছিলো, আমরা ফটো তুলে নিচ্ছিলাম ততক্ষণ। তো এবার দেখো কাপ প্লেটের দোকানে চলে এসেছি, কারণ প্লেট কেনার ছিল আর কটা জিনিস কেনার ছিল তাই জন্য। তো এবার দেখো চলে এসেছি আর একটা প্লেট দোকানে, কারণ ওখানে প্লেটগুলো নিয়েছি, তারপরে অন্য দোকানে আবার একটা চলে এলাম, কারণ প্লেটগুলো দেখি কোনটা ভালো আর কালারগুলো দেখছিলাম, কারণ প্লেট নেওয়ার ছিল আরও কয়েকটা জিনিস নেওয়ারই ছিল, কারণ নিতেই হতো।
তো এবার দেখো লাস্ট পর্যন্ত আমরা পাপড়ি চাটটা নিয়ে নিলাম। এদিকে এত ভিড় ছিল, আমরা প্লেট কিনে চলে এলাম, তারপরেও বললাম কাকু হয়েছে দেখো।
তো ওই জন্যই আরও বিশেষ করে নিয়ে আমাদেরটা, বললো হ্যাঁ হ্যাঁ নাও, বলতে আমাদের সামনেই আবার দিয়ে দিলো। তো এবার পাপড়ি চাটটা আমরা খেয়ে নিলাম, মেলায় যাবো পাপড়ি চাট খাবো এটাই তো। তো দেখো এবার চলে এসেছি মেয়েদের সব থেকে পছন্দের জায়গায়, কারণ কানের গলার সব কিছু কিনবো, এটা কিনতেই হবে, মেলায় এসেছি কানের কিনবো। তো দেখো এবার চট করে নিয়ে নিলাম একটা ফ্রিজ ফ্রাই, ফ্রিজ ফ্রাইটা খেয়ে নিতে হবে, না হলে হবে না। এবার তো সব কিছু কেনাকাটা হয়ে গেছে, এবার তো বাড়ি যেতে হবে। তো বাড়ি যাওয়ার আগে একটু জিলাপি নিয়ে নিলাম, একটু জিলাপি গজা জিলাপিটাও নিয়ে নিলাম, একটু গজা নিয়ে নিলাম, নিয়ে এবারে বাড়ির দিকে যাই চলো।
তো মেলায় ঘুরে যাওয়ার পর থেকে একটু মার কাছ থেকে দেখা করে যাই, তাই জন্য একটু মার কাছে এলাম। এই যে মা, ভাই আর এই।
তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্টে জানিও, আর যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। চলো বন্ধুরা, তোমরা ভালো থেকো, শুভরাত্রি। তো আমরা বাড়ি চলে যাচ্ছি, কারণ মেলায় ঘোরা হয়ে গেছে, কারণ এখন বাজে সাড়ে বারোটা মতন। তাই টাটা, চলো গুড নাইট।